হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা হচ্ছে গ্রামের ভিডিও, মানে আমার মায়ের বাড়ির আর কি। তো এখানে চিকেন ম্যারিনেট করে রাখা আছে। আসলে আজকে বানানো হবে লেমন পেপার চিকেন। তো চিকেনটা রান্না করবে হচ্ছে বর্ষা, আর আমি বলে দিচ্ছিলাম কিভাবে বানাবে। হ্যাঁ, আসলে লেমন পেপার চিকেনের রেসিপি আমি আমার চ্যানেলে একটা দিয়েছি, আর আমি বাড়িতে রান্না করি। হ্যাঁ, তো ও আর কি ফার্স্ট টাইম বানাবে। এইদিকে ভাত হচ্ছে, আর চিকুর favourite lemon pepper chicken, butter chicken, এগুলো। আসলে চিকেনটা ও অনেকই ভালোবাসে। তো আজকে রান্নাতে তেমন একটা কিছু হয়নি, ওই লেমন পেপার চিকেনটাই হয়েছে। বর্ষা আর চিকু দুজনে চিকেন খেতে প্রচুর ভালোবাসে, আর আমি আর মা আমরাও মোটামুটি খাই। হ্যাঁ, তো এটাই রান্না হয়েছে। আর এখানে আছে শাক। যেহেতু ভিডিওটা ভূত চতুর্দশীর টাইমের, তো 14 রকমের শাক আর কি বানানো হয়েছিল। আর এইদিকে দেখো আমি চিকুকে খাওয়াচ্ছিলাম এখন, আর ও ওর দুষ্টামি চালিয়েই যাচ্ছে। মামার বাড়ি এসেছে বলে কথা, দুষ্টামি তো করবেই। তো ওর চিকেনটা অনেক ভালো লেগেছে সেটাই বলছিল। তো চিকুকে আমি খাওয়াচ্ছিলাম, আর ওইদিকে দেখো বিড়ালটা এসে ওখানে বসে আছে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে আজকের ভ্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের অনেকটা ভালো লাগবে। তো কথা বলতে বলতে ইন্ট্রোটাই কিন্তু দেওয়া হয়নি। তো চলো, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। কারণ কি মায়ের বাড়িতে আছি তো ভালো তো থাকতেই হবে। তো বিকেলবেলা আসলে যাচ্ছিলাম পাশের বাড়িতে, ওই বর্ষা কিছু সেলাই করতে দেবে বললো, সেই জন্যই আর কি যাচ্ছিলাম। তাই হালকা একটু রেডি হয়ে নিলাম, আর পিমনিকেও নিয়ে যাব। সন্ধে সন্ধে হয়েই এসেছে। আর এই ফোনটা হচ্ছে আমার মানে অন্য একটা ফোন, যে ফোনটা ক্যামেরাটা অনেকটা খারাপ। আসলে আমার যে ফোনটা আমি ইউজ করি সেটা ভেঙে গেছে, সেই জন্য এইটা দিয়েই শ্যুট করতে হচ্ছে। আর ওই ফোনে কিন্তু অনেকগুলো ভ্লগ করা ছিল, কালী পুজোর আগের ওদিকের ভ্লগ, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেই পারিনি। তো এইটা দিয়ে যা যা এখন করেছি সেগুলোই আর কি শেয়ার করছিলাম। তো ওই বাড়িতে গিয়ে, মানে যে বাড়িতে সেলাই করতে যাবে বললো, একটা কাকুদের বাড়ি, তো সেই বাড়িতে গিয়ে তাদের ছাদে আমি আর পিমনি গেছিলাম।
হাতে কি কি লেগে আছে? এ বুড়ো, কানতে হয় না, কানতে হয় না, কি লেগে আছে? ও বাবা, ও মা মেহেন্দি পড়েছে, সেগুলো লেগে গেছে, তাই একটু দেখে কেঁদে দিল আর কি। মানে এটা দোতলার ওপরের ছাদ, ছাদের উপরে কত গাছ লাগানো আছে দেখো। এখানে আবার ধরেছে, এগুলোকে কি বলে, ঝিঙে টিঙে কিছু হবে হয়তো, যে অনেকগুলো ধরেছে আবার। না, নিচেরটা দেখা একবার, এই যে নিচেরটা, আর এই দিকটাতে প্রচুর গাছ লাগানো আছে, মানে ফুল গাছ, এইগুলো নাগধোনা গাছ, এগুলো সব ফুল গাছ আছে, অপরাজিতা, গাঁদা, তুলসী গাছ। এটা এটা কি গাছ জানি না, সব অনেক রকমের গাছ লাগানো। আর এইগুলো খুব ধরেছে, তার মধ্যে যে বড় করে আছে। এইটা এটা কিসের গাছ দেখি, এর পাট শাক তাই মনে হচ্ছে দেখে। এইদিকে এদিকে গাছ, মানে কত গাছ আছে এইটুকু জায়গার মধ্যে। এখানে একটা ফুলের গাছ আছে, ফুলগুলো ঠিক করে ফুটেনি। এখানে আছে অপরাজিতা। ও এটা পাখির খাঁচা, কিন্তু পাখি নেই। তো যাই হোক, আমাদের শঙ্কটাও পারে বাজাতে। বাবু দাদা কি করছে? অনিশা দাদা কি করছে? দাদা কি করছে? তুমি করে দাও, তুমি করে দাও,
হ্যাঁ এসে এসে
তুমি করে দাও অনিশা, তুমি করো। দাদা কি করছে? করো করো করো।
বাবুকে দেখা যাবে, তোমার হয়ে গেছে। ওই বুনুকে দাও, বুনুকে দাও,
উ লিবে।
বুনিকে দাও, ওই বুনিকে দাও।
জয় নিতাই করে দাও অনিশা, জয় নিতাই করো।
হয়ে গেছে।
ওদিকে জয় নিতাই করে দিয়েছিল। নম করো, নম করো, প্রণাম করো। ওই হবে বাবা, ওই হবে, আর বাজাতে হয় না।
বুনুকে দাও, বুনুকে দাও, বুনুকে। হ্যাঁ তাহলে জল খুব চলছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও করবে।
এ দাঁড়া, ধরিস না। হ্যাঁ উলেবে না, উলেবে না, তুমি করো।
লে ও আমাকে দাও, আমাকে দাও, দেবে না? আমাকে দাও, আমি করি। আমাকে দাও, আমি করি।
তোমার হিসি করে না বলে চিকু কান্না খুলে দে।
তখন উঁচু করেছিল।
কোথাও হয়ে গেছে, হয়ে গেছে,
ওই হবে, ওই হবে, আর বাজাতে হবে না।
প্রচুর হয়েছে। এবার নামও করো।
নমো করো না, বকিস না চিকু। হয়েছে হয়েছে, পু হয়েছে, তুমি নমো করো, নমো করো।
যখন রেগে যায় তখন আমার
ঠাকুরের কাছে দেখা দেখা ভালো করে নাম করবি।
যাবে তোমার সঙ্গে।
ছবি আসবো গো।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ, ও হ্যালো বাবালে, চাউমিন খাচ্ছে পিমনি, চাউমিন খাচ্ছে। কি আবার দিতে হবে? আবার দিতে হবে। শশা ইয়া। তুমি বোম ফাটাচ্ছ? কাকে বলে নিয়ে গেছো? অনেকজনে বলতে কে কে কে? এসো। সব সময় বোম ফাটানো। তুমি এখনই তো ঘরে ছিলে, হট এখনই চলে গেলে।
চলে গেলাম,
খাবে? চলো চাউমিন।
চলো দাঁড়াও, তো কাঁচা যা।
কোনটা?
এই তো
মাম্মির হবে।
চলো।
হ্যাঁ।
সুস্থ দিলে না আমার জন্য।